তো বন্ধু, ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 4টে বেজে 34 মিনিট। আর তোমাদেরকে ভোর ভোর একটা গুড নিউজ দিতে চাই। গুড নিউজটা হচ্ছে এটাই যে আমার গত 4 দিন আগে যেটা ভিআই সিমটা ছিল সেটাকে আমি আবার জিও 5G-তে কনভার্ট করেছি। ভোরবেলায় ঘুমে থেকে উঠে দেখছি আমার জিও 5G convert হয়ে গেছে। আর এখন অজু করে এলাম মসজিদে, এখন আবার ফজর ওয়াক্তের নামাজটা আবার আদায় করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, খুশির বিষয় হচ্ছে, বোন রাত্রে মেহেদি দিয়ে দিয়েছিল, তো পুরো মোটামুটি বেশ ভালোই কালার হয়েছে। আর একটু রাখলে হয়তো আরও ভালো হতো।
তো ভালোই হয়েছে বলা যায়, আলহামদুলিল্লাহ। তিয়াকে একটা thank you.
তো চলো নামাজটা পড়ে আসি, তারপরে কথা হচ্ছে। তো বন্ধু আসসালামু আলাইকুম and welcome back to my new vlog. Happy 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 Eid Mubarak. তো গাইস দেখতে পাচ্ছ পুরোপুরি গোসল করেছি, আর গোসল করে সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর ঘড়ির সময় বলছে এই মুহূর্তে তোমার 7টা বেজে 4 মিনিট। আর আমাদের ঈদের নামাজের সময় করা হয়েছে 7টা বেজে 30 মিনিট। আর আমার বাড়ি থেকে একটু মানে 10 থেকে 20 ধাপ গেলেই আমাদের ঈদগাহ ময়দান। তো গাইস এ হচ্ছে ব্যাপার। আর তাড়াতাড়ি আমি রেডি হইনি, দিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। ওকে, সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি।
ঘড়ির সময় এই মুহূর্তে 7টা বেজে 18 মিনিট। আর বাড়িতে মিষ্টি মুখ করে বেরিয়ে পড়েছি। আর বন্ধুরা সব চলে এসেছে, সাকিব চলে এসেছে, হাসানুল চলে, আর এ দেখো সব যাচ্ছে।
তো বন্ধুরা অবশেষে পৌঁছে গেলাম আমাদের ঈদগাহ ময়দানে এবং আমার সঙ্গে সঙ্গে আমাদের সকল গ্রামবাসীবৃন্দ এই খুশির দিনে আমরা সকলে একত্রিত হয়েছি।
আসসালামু আলাইকুম, হ্যাপি ঈদ মোবারক। ওকে, তো চলে এসছে আমাদের মোরসালেম। মোরসালেমের গেটআপ পুরোই আলাদা, আসলে সৌদি আরবের মানুষ। তো এই তোমাদের ঘড়ির সময় 7টা বেজে 30 মিনিট। আর দেখতে পাচ্ছ মানুষ পুরো কাতারে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। আলহামদুলিল্লাহ নামাজ পড়া পুরোপুরি কমপ্লিট। আর ইমাম সাহেব আমাদের খুতবা দিচ্ছে, তো খুতবাটা শুনি। তো ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 8টা বেজে 31 মিনিট। আর আমাদের নামাজ পড়া পুরোপুরি কমপ্লিট। গাইস আমাদের এখন হবে ফটোশুট। বন্ধু নামাজ পড়া পুরো কমপ্লিট। আর ভিডিও থামলে না তোলা হয়ে গেছে। নামাজ পড়া সম্পূর্ণ কমপ্লিট। আর এখন বাড়ি যাবো, রেস্ট করবো, রেস্ট করে একটু জায়গা বেড়াতে যাওয়ার কথা আছে আর কি।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের আজকের ঈদের স্পেশাল আইটেম কি কি রয়েছে সেটা তোমাদেরকে এক নজরে দেখিয়ে দিই। এটা হচ্ছে তোমার বুদিয়া, আর এটা হচ্ছে লাচ্ছা সামাই, আর এটা হচ্ছে মাংস, এটা হচ্ছে তোমার পায়েস, আর এটা হচ্ছে তোমার চিলি চিকেন, আর এটাও একটা সামাই, এটা আলু ভাজা, তার সাথে আছে পরোটা এবং পেঁয়াজি। তো চলো এই আইটেমগুলো আমরা এখন একটা একটা করে ট্রাই করে দিয়ে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 11টা বেজে 13 মিনিট, আর আমরা পুরোপুরি অল সেট আপ হয়ে গেছে। আমরা একটু আজকের দিনটা একটু উপভোগ করার জন্য একটু ঘুরতে যাব। তো ওদিকে দেখতে পাচ্ছ মোরসালিম রেডি হয়ে গেছে, যাচ্ছে ফারুক, আর যাচ্ছে হাসানুজ্জামান এবং সাকিব, আর আছে হাসানুল ইসলাম। তো চলো গাইস যাওয়া।
তো চলো বন্ধু, আজকের জার্নিটা শুরু করা যাক।
অবশেষে চলে এলাম আমাদের নতুন রাস্তায়, আর এখান থেকে আমরা যাব ডিরেক্ট একদম করিমপুরে। ও ভাই সাহেব কি ভিউ, ফাঁকা মাঠ আর মানুষজন একদম সব ঘুরে বেড়াচ্ছে। আজকে যেহেতু স্পেশাল ডে একদম, আর তার সাথে সাথে সুন্দর বাতাস আর এরকম সুন্দর একটা রাস্তা চলে গেছে। ও
সো ফাইনালি গাইস আমরা করিমপুর এন্টার করে গেলাম।
তো গাইস ঘড়ির সময় বলছে 11টা বেজে 57 মিনিট, আর আমরা পৌঁছে গেলাম অবশেষে আমাদের মেঘনা পার্কে। গাড়ি আমরা ওখানে পার্কিং করে দিয়েছি, যেহেতু এখানে বেশিক্ষণ সময় থাকবো না, আমরা আবার একটু অন্য জায়গায় যেতে হবে। তো চলো যাওয়া যাক, আর ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কর্মতীর্থের পরে প্রবেশ মদ্যপ অবস্থায় কেউ।
সে হচ্ছে করিমপুর মেঘনা পার্ক। আজকেও ভালোভাবে কথা বলতে পারবো না, কারণ মাইক বাজছে। তো চলো টিকিটটা কেটে নিয়ে দিয়ে। ভাই সাহেব কোন লেভেলের ভিড় তো, প্রচুর লেভেলের ভিড় তো।
হয়ে যাচ্ছে তো ওরা। বসার তো জায়গা নাই, বসবো যাও না, বসার জায়গা নাই, কিচ্ছু নাই।
প্রচুর লেভেলের ভিড়, আমরা লাইন দিয়েছিলাম তবুও ভিতরে ঢুকবো না। দেখতে পাচ্ছ পুরো ঘেমে একদম শেষ হয়ে গেছে। আর এই তো এখনো তো আমরা মেন কাউন্টারে যেতেই পারিনি, আর তার সাথে সাথে এইদিকে এতটা ভিড়, কারণ ভিতরে গিয়েও আমি ভালোভাবে বিস্তারিত বলতেও পারবো না, আবার ব্লগও শ্যুট করতে পারবো না। তো যাই হোক, আবার অন্য কোনো দিন আসবো। আর আমার তো চ্যানেলে আছে এর আগে মেঘনা পার্কের ভিডিও। তো চলো এখান থেকে আমরা আবার অন্য কোথাও যদি যাই তো সেটা দেখতে পাবো। ও গাইস এটা কি, এটা লে হ্যান্ডসাপ করলে, হ্যান্ডসাপ করলে এটা ফটোশুট, ফটোশুট, ফটোশুট।
করিমপুর মেঘনা পার্কের বাইরে
মেঘনা পার্কে তো যাওয়া হলো না, ঘড়ির সময় 12:37। আর এখানে আমরা কিছুক্ষণ রেস্ট করলাম, এখন বাইক আমাকে চালাতে হবে। ও গাইস, এই তো চলে এসেছি তোমার করিমপুর মেঘনা পার্কে। ঢুকলাম না, তো ভাবছি একটু বাইক রাইড করব আর একটু শিকারপুর পার্কে ঢুকবো আর কি। তো আমার পেছনে হাসানুজ্জামান আছে, ওর সঙ্গে সাকিব আছে এবং ফারুক আছে, ফারুকের সঙ্গে মোরসালিম আছে। তো আমি এখন টিভিএস অ্যাপাচিটা চালাচ্ছি। তো টিভিএস অ্যাপাচির সঙ্গে আমার সঙ্গে হাসানুল আছে, হাসানুল একটু হাই করে দে।
Hi hello guys.
আচ্ছা ঠিক আছে, ততক্ষণ তোমরা আমি রাইডটা enjoy করি, আর ততক্ষণ তোমরা বাইক জার্নিটা enjoy করো। তার সাথে আমাদের পানি ব্রেক চলছে, এখানে পানি খাবো। আর এখানে একটা অসাধারণ একটা লোকেশন, চারিদিকে এত সুন্দর একটা গ্রিনারি। গাইস আমরা এখন ঢুকে পড়েছি মুরুটিয়া থানা। মুরুটিয়া থানা আমাদেরকে welcome করছে। তো চলো একটু মুরুটিয়া থানা ভিজিট করি। সামনে কি ভিউ, অসাধারণ একটা ব্যাপার, দারুণ লাগছে। মানে বড় বড় গাছ, গাছগুলোকে কি যেন একটা বলে, কি বলে গাছগুলোকে, দেবদারু না কি বলে, যাই হোক একটা হবে আর কি। তো সত্যি অসাধারণ লাগছে। আমি একবার বর্ষার সময় মনসুর রাইডে আমি এই জায়গাটা একবার ভিজিট করব, তখন তোমাদেরকে সে ফুটেজটা দেবো আর কি। অসংখ্য মানুষ সব DSLR camera সব নিয়ে আসছেন, এসে ওরা আবার ভিডিও শুট করছে। চশমা দেবো না, সানগ্লাস নিয়ে এসে সানগ্লাস নিয়ে বললে ভিডিও শুট করবো, যখন থাকবে তখন শুট করবো।
দেখা সত্যি হলো তাই।
তো গাইস শুভ দুপুরবেলা।
মডিফাই বেশি।
অ্যান্ড ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 1টা বেজে 37 মিনিট, আর আমরা চলে এসেছি আমাদের নদিয়া জেলার শেষ মুরুটিয়া থানার। এটা মুরুটিয়া থানার আন্ডারে, এটা হচ্ছে শিকারপুরের লাস্ট বর্ডার। ওই সাইডে দেখতে পাচ্ছি আমাদের তোমার বাংলাদেশ বর্ডার, যেটা তো বিএসএফ ক্যাম্প আছে, ওটা কিছু আধার কার্ড শো করে যাওয়া হবে আর কি। আর নিউ শিকারপুর দুকমি, আর বর্ডার হচ্ছে সেটাও দুকমি। তো গাইস আমরা ইন্ডিয়ার লাস্ট বর্ডারে চলে এসেছি, আর ওইদিকে দেখতে পাচ্ছি বিএসএফ ক্যাম্প। আর আমরা এদিকে এন্টার করে ওইদিকে চলে যাব। ওইদিকে ভিডিও শুট করতে পারবো কি জানি না, যদি সুযোগ পাই তবেই ভিডিও শুট করব। তো গাইস আমরা ঢুকে পড়েছি একদম বর্ডারের এলাকা। এ পারটা হচ্ছে আমাদের ইন্ডিয়া এবং ও পারটা হচ্ছে আমাদের বাংলাদেশ। আর ওই তো দেখতে পাচ্ছ তার কাটা বর্ডার। জানি না ভ্লগ শুট করতে পারবো কিনা, কারণ একটু সাবধানতার সঙ্গে করছি। তো যাই হোক তোমরা দেখো আর কি।
তো ভাই ফার্স্ট টাইম বাংলাদেশ বর্ডার এলাকায় চলে এলাম। তো যাই হোক, আমার তো শখ আছে একবার বাংলাদেশকে ভিজিট করার। তো যাই হোক, চলে এলাম বাংলাদেশ সীমান্ত এলাকার বর্ডারে। খুবই ভালো লাগলো আজকে এই দিনটা, ভালোই enjoy করলাম। তো সেটা তোমাদেরকেও দেখাচ্ছি, যতটা পারছি আর কি ফুটেজ দেওয়ার চেষ্টা করছি। আর তো সুন্দরভাবে একটা রাস্তা চলে গেছে, আর তারকাটার বর্ডার,
আগে কি ভাবতাম জানো, আমি কারেন্ট দেওয়া বিশ্বাস করো, এত মানে বুঝতাম না, না এখন বুঝি।
আর ওপারটা হচ্ছে বাংলাদেশ আর এপারটা হচ্ছে ইন্ডিয়া। পরের সময় বলছে এই মুহূর্তে 2টো বেজে 1 মিনিট। আর এখানে আমরা ছিলাম, বসেছিলাম, ফটোশ্যুট করেছিলাম, ভ্লগ করলাম। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদেরকে ভ্লগ শ্যুট করার চেষ্টা করেছি বা দিয়েছি। তো এখন এখান থেকে ওই দেখো বিএসএফ দাঁড়িয়ে আছে অন ডিউটি। বন্ধু ফাইনালি চলে এলাম বাড়ি। আর ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 4টে বেজে 1 মিনিট। তো এখন আবার ফোনটাকে চার্জে রেখে দেবো, আর একটু দিদি বাড়ি যেতে হবে। তো আজকের ভ্লগ মানে অনেকটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য আজকের ভ্লগ এতটুকু রাখলাম। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সকলের সাথে ভালোভাবে ঈদ কাটো। আর দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। Okay, love you all.